প্রচুর ভিড়, শুধু জিলাপি, বুট আর বুরিন্দা। সিঙ্গার একটু কম খায়। 3 টাকার, 2 টাকার, 5 টাকার এরকম করে নিতে আসে। আর কোথাও কিন্তু কোনো লোক নাই কোনো দোকানে, কিন্তু বুট, পেঁয়াজু, তারপরে আপনার ছোলা বুট, এগুলোর দোকানে সবচেয়ে ভিড়। অথচ এই যে কাস্টমার কিন্তু একবারে ফাঁকা। তো আজকে প্রথম রমজান, দ্বিতীয় কথা হলো আজকে হলো রবিবার, সোম মঙ্গলবার, মানে বাকি যে সপ্তাহের অন্য দিনগুলো আছে ওই দিনগুলো কিন্তু এরকম ভিড় হবে না, কারণ সবাই ব্যস্ত থাকবে কাজে। আজকে একটু বেশি ভিড়, কারণ হলো আপনার শুধু এই রবিবার অফ ডে দেখা, আর এরপর অনেকেই রোজা রাখতে পারবে না, যেমন আমি রাখতে পারবো না, কাজের জন্য বাইরে যেতে হয়, এই জন্য প্রচুর ভিড়। কিন্তু আমি নিতে দাঁড়াই রয়েছি। 2 টাকার 5 টাকার, ভাই এদিকেও দিন, মানে কথা শোনার বলার মতো কোনো চান্স নাই। ভিড় দেখছেন, মনে হয় মাছ বাজার, পুরো বাজারের মানুষ এই জায়গায়।
দুইটা বেগুনি লন আর ছোলা লন। হ্যাঁ,
রমজান উপলক্ষে আসলে এটা বানানো, এমনিতে সবসময় এই জায়গা থাকে, তখন কিন্তু এরকম ভিড় হয় না। এটা একটা বাংলাদেশি ভাইয়ের দোকান, গরুর গোছ আছে, সকালে কেজি নিছি। আজকে হোটেলে বন্ধ, রান্না বান্নাও বন্ধ নাকি, সব কিছু বন্ধ।
আর কি নিবি? সব টপ নিবি কি? সামনে দেওয়া লাগছে না।
আর কি জিলাপি জিলাপি গরম গরম।
দুই দুটো সব পড় দি ভাই।
দেখেন অবস্থা, সব বাংলাদেশি আমাকে প্রবাসী ভাইরা।
দুইটা তিনটে। পাঁচটার বুট হইতে পারে।
আর কি আর কি আর কি আর কি আর কি? এই 6 টাকা।
ভাই আমার ওই যে হুনেই না কথা। ভাই আমার 3 টাকার বুট দিয়েন আর 2 টাকার বুনবুনি দিয়েন, আর পেঁয়াজও দিয়েন 4টা। এটা হলো শিরা জাতীয় জিলাপি, আর এটা শিরা ছাড়া। এগুলো এইমাত্র বানাই নিয়ে আসছে, সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ না জানি বেগুনি। আমার 3 টাকার দিয়েন আর ওই 2 টাকার।
ভাই আর কি 5 টাকা জিলাপি।
ব্ল্যাক অং কামিং যায়া। ভাই আমার 4টা দেন, ইয়া এর 4টা দিয়েন, আর বুট দিয়েন 3 টাকার, আর বুরিন্দা দেন 2 টাকার।
শাকিল ভাই 5 টাকার মাপেন, 5 টাকার।